ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত সন্দ্বীপের আট রেমিটেন্স যোদ্ধার লাশ দেশে ফিরল আজ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
মনে বড় আশা নিয়ে এসেছিল ওরা প্রবাসীর মাটিতে। শ্রম আর মেধা দিয়ে উপার্জিত অর্থ দিয়ে গোছাবে পরিবারের দুঃখ দুর্দশা। অবশেষে সেই আশা ভরসা ধূলিসাৎ করে দিয়ে মর্মান্তিক একটি সড়ক দুর্ঘটনায় ওমানে নিহত সন্দ্বীপের আট প্রবাসীর লাশ দেশে ফিরল। ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত আট প্রবাসীর মরদেহ দেশে এসেছে। শনিবার আঠারো অক্টোবর রাতে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট তাদের লাশ শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আসে। এই সময় স্বজনদের কান্নায় বিমানবন্দরে শোকের ছায়া নেমে আসে। স্বজনরা লাশ গ্রহণ করেন। তারপর শেষবারের মতো সাগর পাড়ি দিয়ে জন্মভূমি সন্দ্বীপের উদ্দেশ্যে সাতটি লাশ নেওয়া হয় সীতাকুণ্ডের কুমিরা ফেরিঘাটে। রোববার সকালে লাশ নেওয়া হবে সন্দ্বীপ। নিহতরা হলেন সারিকাইতের আমিন মাঝি, মোহাম্মদ আরজু, মোহাম্মদ রকি, শাহাবুদ্দিন এবং মোহাম্মদ বাবলু এবং মাইটভাঙার মোহাম্মদ জুয়েল ও রহমতপুরের মোহাম্মদ রনি। অপরজন রাউজানের চিকদ্দাইর ইউনিয়নের ইউসুফের ছেলে।
তো কালকে তুমি তো জানো, এখন অ্যাম্বুলেন্সে রাখা হবে এবং কুমিরাতে নিয়ে ওইখানে অবস্থান করবে। আগামী দিন সকালে সন্দ্বীপ লাশগুলো পাঠানো হবে এবং সাড়ে নয়টায় আমাদের পূর্ব সন্দ্বীপ হাই স্কুলের মাঠে সাতজনের একসাথে জানাজার ব্যবস্থা করা হবে। এটাও সন্দ্বীপের জন্য একটা ঐতিহাসিক বিষয়। তো আমি আমি মনে করি যে আপনাদের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ থাকবে, সাতটি পরিবারের অবস্থা খুব করুণ, তাদের সাত পরিবারের যোগ্যতা অনুযায়ী সাতজনকে সরকারি চাকরিতে যদি তারা সরকারি চাকরিতে নিয়োগ দেয়, তাহলে পরিবারগুলো একটু স্বচ্ছভাবে চলার একটা ব্যবস্থা হবে। বিশেষ করে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, মিডিয়ার কর্মীরা যেভাবে এটা প্রচার করেছে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ সন্দ্বীপের কৃতি সন্তান ডক্টর ফয়জুল কবির এবং বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা সহ আমাদের ওমানের মান্যবর রাষ্ট্রদূত এবং কর্মকর্তা কর্মচারী, ওমানে বাংলাদেশ কমিউনিটির লোকজন এবং সন্দ্বীপের সর্বস্তরের লোকজনের ঐকান্তিক প্রচেষ্টায় দ্রুত সময়ে লাশগুলো আজকে তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এজন্য সকলকে আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ মোবারকবাদ জানাই এবং আগামীকালকের সাড়ে নয়টায় যে জানাজা হবে সেখানে সকল দ্বীপবাসীকে উপস্থিত থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ।
সব লাশগুলো কি নিয়ে এসছে? দাদা, আসলে একসাথে তো এতগুলো লাশ আর কখনো গ্রহণ করা হয় নাই, এখন এই মুহূর্তে এসে আপনার কি অনুভূতি?
আসলে এটা মানে অর্থাৎ এতগুলো লাশ কোনোভাবে উনিশশো একানব্বই সালে বন্যা হয়েছে, সেই বন্যা তো একসাথে এতগুলো লাশ কেউ রিসিভ করতে পারে নাই, বাট বিভিন্ন জন বিভিন্নভাবে রিসিভ করছে হয়তোবা। তখন সন্দ্বীপে চৌত্রিশ হাজার মানুষ মারা গিয়েছিল, বাট এখন এই বা সাতজন রেমিটেন্স যোদ্ধা, আটজন একজন রাউজানের, সন্দ্বীপের মানুষের শোকের অর্থাৎ বা সারা সন্দ্বীপ শোকের ছায়া নেমে এসছে। এখানে এই জায়গায় এত বেশি আমরা মর্মাহত, সকল দল মত নির্বিশেষে প্রতিটি পরিবার মনে হয় যেন এই সাতটি পরিবারের সাথে সন্দ্বীপবাসী আজকে একাত্রিত এবং আগামীকাল জানা যায় সেটাই হবে। তবে আমি যে জায়গায় বলতে চাই, যারা যে যেখান থেকে সারা সন্দ্বীপের মানুষ, প্রচুর মানুষ বিত্তবান আছেন, তারা অন্ততপক্ষে এই পরিবারগুলোর পাশে দাঁড়াবার জন্য আমার বারবার আমি বলে আসছি। তার কারণ ছোট ছোট বাচ্চা এবং কেউ গিয়েছে এক মাস দশ বা দশ বারো দিন হয়েছে, তারা প্রচুর টাকা লোন করে গিয়েছে। তাদের পরিবার একদিকে হলো তাদের আয়ের যে জায়গায় সেটা হারালো, অপরদিকে ছোট ছোট মাসুম বাচ্চারা তাদের পিতা হারালো এবং আর মা বাবা তার অর্থাৎ একমাত্র উপার্জনের সক্ষম সেই সন্তানকে হারালো। তাই আমি বলবো প্রত্যেকটি জায়গায় অর্থাৎ যারা আছে সন্দ্বীপের প্রত্যেকে অর্থাৎ আলাপ আলোচনার ভিত্তিতে যাতে করে পরিবারগুলোকে প্রতিষ্ঠিত করা যায়, কাউকে চাকরি দিয়ে হোক এবং কাউকে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার মাধ্যমে হোক। আর আমি রাষ্ট্রকে যেটা বলতে চাই সেটা হলো, রাষ্ট্র যাতে করে শুধুমাত্র লাশ বহন করার মধ্যে দিয়ে যাতে করে রাষ্ট্র এখানে থেমে না থাকে। তার কারণ বাংলাদেশ সরকার এবং বিশেষ করে আমাদের সন্দ্বীপের মাননীয় অর্থাৎ উপদেষ্টা রয়েছেন জনাব ফয়জুল করিম খান সাহেব, আমি বলবো ওনার যাতে করে এই লাশগুলোর বিষয় স্পেসিফিকভাবে যাতে করে ওনার ঐকান্তিক আন্তরিকতা, যেভাবে আন্তরিকতার মধ্যে দিয়ে যেভাবে আমরা খুব তাড়াতাড়ি পেয়েছি এবং এই পরিবারগুলোকে যাতে করে ওনার মাধ্যমে আমরা যাতে করে আরও অর্থাৎ প্রতিষ্ঠিত করতে পারি সে বিষয়ে যাতে করে অর্থাৎ ওনার আন্তরিকতা আমরা চাই, কামনা করি। এবং সেই ক্ষেত্রে আমি যেটা বলবো বারবার সেটা হলো, আমরা দেখেছি অর্থাৎ মাত্র পঞ্চাশ হাজার টাকা বা বিশ হাজার টাকা দিয়ে একটা পরিবারকে লাশ দাফনের জন্য অর্থাৎ একটা খরচ সরকারিভাবে দিয়ে দেওয়া হয়, এখানের মধ্যে সীমাবদ্ধ থেকে যায়। আমি বলবো সেই জায়গায় যাতে করে সীমাবদ্ধ না থাকে, একটা পরিবারকে প্রতিষ্ঠিত করার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে যতটুকু সব সক্ষম সম্ভব এবং প্রয়োজন অনুযায়ী চাহিদা অনুযায়ী সেভাবে যাতে করে রাষ্ট্র সহযোগিতা করে, আমরা রাষ্ট্রের কাছে এটাই চাই। অর্থাৎ সর্বোপরি যেভাবে অর্থাৎ পরিবার পরিজন ক্ষতিগ্রস্ত হয়েছে, তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই দেশ, ক্ষতিগ্রস্ত হয়েছে তার এই দেশে তারা আর এই সাতজন লোক থেকে আর কোনো রেভিনিউ তারা পাবে না। সুতরাং এই রাষ্ট্রে যাতে করে পরিবারগুলোর পাশে থাকে, এটাই হলো আমার একমাত্র প্রত্যাশা এবং অনুরোধ।
আলমগীর ভাই, একটা একটা প্রশ্ন ছিল,
এবং আগামীকালকে যে জানাজা, এই জানাজায় টোটাল সন্দ্বীপবাসী আবার সবাইকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি।
একটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নটা
সাড়ে নয়টায় পূর্ব সন্দ্বীপ হাই স্কুল মাঠে প্রথম জানাজাটি হবে। বলুন।
একটা প্রশ্ন ছিল, সেটি হচ্ছে আপনি তো বিএনপির একজন দায়িত্ববান সন্দ্বীপ উপজেলা বিএনপি, তো সেই জায়গা থেকে এরা কিন্তু জমি বিক্রি করে এবং এটা কিস্তিতে টাকা নিয়ে তারা কিন্তু বিদেশ পাড়ি দিয়েছেন আপনাদেরকে রেভিনিউ দেওয়ার জন্য।
আমি সদস্য সচিব সন্দ্বীপ উপজেলা বিএনপি।
সেই জায়গা থেকে এই মর্মান্তিক এই দুর্ঘটনায় তারা কবলে পড়ে তারা আজকে তাদের এই অবস্থা। সেই জায়গাতে তাদের ফ্যামিলির আপনার বিএনপির তরফ থেকে কি কীরকম কি সহায়তা করছে একটু বলবেন?
ধন্যবাদ। অর্থাৎ আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ পর্যায়ক্রমে তাদেরকে যাই অর্থাৎ বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে সহযোগিতা করছে। আমরা পরবর্তী সময়ে অর্থাৎ সার্বিকভাবে আলোচনা করি তাদের এই লোনের যে জায়গাটা, এগুলো আমরা আলাপ আলোচনা করে আমরা একটা অর্থাৎ সিদ্ধান্তে আমরা যাব তাদের পরিবারকে আমরা সহযোগিতা করার জন্য। ধন্যবাদ। ধন্যবাদ।
আপনার।